আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবাই জানি যে tense হলো তিন প্রকার, present tense, past tense, future tense. আবার প্রতিটা tense এর ভিতরে আছে চারটা করে। তো সর্বমোট সর্বমোট বারোটা tense. তো আমি প্রথম ক্লাসে বলেছিলাম যে আসলে বারোটা tense কথা বলতে আমাদের বারোটা tense এর প্রয়োজন হয় না। আমরা সাধারণত ছয়টা tense এর মাধ্যমে আমরা কথা বলে থাকি এবং মোস্ট অফলি ইউজেবল tense হলো ছয়টা। তো আমরা কোন ছয়টা tense সবসময় ব্যবহার করে থাকি আমি এখানে দিয়ে দিয়েছি, প্রেজেন্টের চারটা, পাস্টের দুইটা, ফিউচারের দুইটা। তো আমরা ইতিমধ্যেই প্রেজেন্টের এক একটা tense নিয়ে এক এক দিন আমরা বিস্তারিত আলোচনা করে করেছি। তো প্রেজেন্টের তিনটা শেষ হয়েছে, গত ক্লাসে আমরা আলোচনা করছি প্রেজেন্ট পারফেক্ট tense নিয়ে। তো এই প্রেজেন্টের লাস্ট আজকের এইটা নিয়ে আলোচনা করব প্রেজেন্ট পারফেক্ট continuous tense নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি প্রেজেন্ট পারফেক্ট tense কিভাবে গঠন করা হয় এবং তার গঠন প্রণালী। দুঃখিত একটু সময় বেশি লাগার জন্য, সফটওয়্যার জনিত সমস্যার কারণে একটু সময় লেগেছে। তো আমরা এখন দেখব present perfect tense, present perfect continuous tense এর ব্যবহার এবং তার গঠন, কাঠামোগত গঠন প্রক্রিয়াটা দেখব। তো চলুন সবাই একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করি।
এ হলো Present Prefect continuous tense. তো এটার ইয়ে হলো, সংজ্ঞা হলো অতীতে একটি কাজ শুরু হয়ে এখনো চলছে বা হচ্ছে এমনটা বোঝাতে Present Prefect continuous tense ব্যবহার করা হয়। Present Prefect continuous tense অতীতে একটি কাজ শুরু হয়ে এখনো চলছে বা হচ্ছে এমনটা বোঝাতে Present Prefect continuous tense ব্যবহার করা হয়। এখানে অতীত ব্যবহার করা হয়েছে, পূর্বে একটি কাজ শুরু হয়ে এখনো চলছে বা হচ্ছে এমনটা বোঝাতে Present continuous tense ব্যবহার করা হয়। আমি সবসময় বলে থাকি যে মুখস্থ না করে কাঠামোগত পদ্ধতিতে লজিক্যালি সিস্টেম অনুযায়ী আপনি যদি tense বোঝার চেষ্টা করেন, খুব সহজে আপনি আয়ত্ত করতে পারবেন tense. তো এই বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য আপনাকে আমি এই সংজ্ঞাটু বারবার পড়াচ্ছি, এখানে কি বলেছে সেটা বোঝার চেষ্টা করা, আপনাদের বোঝানোর চেষ্টা করে করছি। সেটা হলো অতীতে একটি কাজ শুরু হয়ে এখনো চলছে বা হচ্ছে, মানে পূর্বে একটা কাজ শুরু হয়েছে যেটা এখনো চলছে বা হচ্ছে এমনটা বোঝাতে Present Prefect continuous tense ব্যবহার করা হয়। এখানে আছে যেমন আমি সকাল থেকে বই পড়ছি, সে সকাল থেকে বই পড়ছে, একদম সকাল থেকে বই পড়ছে মানে এখনো পড়ছে। পূর্বে। তুমি সকাল থেকে রান্না করছো, তারা দশ দিন ধরে একটি চাকরি খুঁজছে, আমরা দশ দিন যাবৎ অসুস্থ, সে দুই দিন যাবৎ সে আমাকে দুই দিন যাবৎ খুঁজছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই সকাল থেকে বৃষ্টি হচ্ছে এটা কমন সেন্টেন্স, এটা কমন ওয়ার্ড। তো এখন আমরা দেখব এটার স্ট্রাকচার। এটার স্ট্রাকচার হলো সাবজেক্ট, তারপরে have been বা has been. কখন have been হবে কখন has been হবে সেটা আপনাকে আমি বলবো। has been হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলারের ক্ষেত্রে has been, এটা আমরা সবাই জানি। এর সাথে ভি ওয়ান ভার্বের বেস ফর্ম, তারপরে ing, তারপরে since for time.
Since for time. এখানে একটু ছোট করে একটু কথা আছে, since for time এর ব্যবহারটা আমি একটু দেখাই দিই আপনাদের। Since for time এর ব্যবহার যদি আমরা দেখে থাকি, সিন্স হলো starting time, starting time, R for হলো টোটাল টাইম, টোটাল টাইম। এই সিন্স হলো হইতে বা থেকে, স্টার্টিং টাইম, হইতে বা থেকে, হইতে বা থেকে সিন্স। আর ফর হলো যাবত, ফর হলো যাবত। যেমন আমি, সে আমাকে দুই দিন যাবত খুঁজছে, দুই দিন যাবত খুঁজছে, এই ফরের ব্যবহার হলো যাবত। আর সে, সে সকাল থেকে বই পড়ছে, এই থেকে, সিন্স অর্থ থেকে বা হইতে, সকাল থেকে, এখানে সিন্সের ব্যবহার হবে। আচ্ছা, এখন আমরা এই স্ট্রাকচার অনুযায়ী যে আমরা বাক্য গঠন করেছি এগুলো একটু দেখার চেষ্টা করি। তো জুম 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 আউট করে নেই। এখানে এখানে আপনি একটু খেয়াল করে দেখতে পারবেন যে আমি সকাল থেকে বই পড়ছি। এখানে যে আমি একটা বাক্য গঠন করেছি, I have been reading book since morning. Since morning, এই যে সিন্সটা এখানে বসছে, তার কারণ হলো সকাল থেকে, এই থেকে, থেকে বা হইতে, এটা সিন্স, সিন্সের স্ট্রাকচার অনুযায়ী স্টার্টিং টাইম, সিন্স হলো থেকে বা হইতে, আর ফর হলো যাবত, ফর হলো যাবত। তো এখানে সিন্সটা বসছে এই জন্য যে সকাল থেকে বলছি আমি, এই থেকে শব্দটা আছে যার জন্য সিন্স বসছে। I have been reading book since morning, আমি সকাল থেকে বই পড়ছি।
আর তারপরে আমি এখানে লিখেছি তুমি সকাল থেকে রান্না করছো, আবার এখানে থেকে আসছে, থেকে থেকে শব্দটা, তুমি সকাল থেকে বই পড়ছো। You you have been, এখানে দেখেন you you subject, have হলো যে স্ট্রাকচার অনুযায়ী have been বা has been, A have been নেওয়া হয়েছে। তারপরে ভার্বের বেস বেস ফর্ম নেওয়া হয়েছে কুক, সাথে আইএনজি যোগ করা হয়েছে কুকিং। তারপরে হলো যে সকাল থেকে, যেহেতু থেকে সেক্ষেত্রে এখানে সিন্স ব্যবহার করা হয়েছে, সিন্স। তো you have been cooking since morning, তুমি সকাল থেকে রান্না করছো। তারপরে আমি বলেছি তারা দশ দিন ধরে একটি চাকরি খুঁজছে। এই যে এই ধরে বা যাবত এখানে আসছে দশ দিন ধরে, একটা টোটাল টাইম, দশ দিন একটা টোটাল টাইম, দশ দিন। এখানে আপনাদের বলছি ফরের ব্যবহার টোটাল টাইম, তাহলে দশ দিন একটা টোটাল টাইম এখানে। তো দশ দিন যদি টোটাল টাইম হয়ে থাকে তাহলে আপনার ফরের ব্যবহারটা আনতে হবে। তো তারা দশ দিন ধরে একটি চাকরি খুঁজছে, তাহলে যেহেতু দশ দিন টোটাল টাইম উল্লেখ করা হয়েছে সেক্ষেত্রে আমরা এখানে ফরের ব্যবহার করব। তো ফরের ব্যবহারটা কি হবে, তারা, দে অর্থ তারা, they have been, they plural এই জন্য have been, সিঙ্গুলারের ক্ষেত্রে has been, এটা আমি সবসময় বলে থাকি আপনাদের, তারপর আবার বারবার মনে করে দেই এই জন্য যাতে ভুল না হয়। They have been looking, look অর্থ খোঁজা বা looking, for a job, for a job for ten days, দশ দিন যাবত, তারা দশ দিন ধরে, দশ দিন ধরে একটি চাকরি খুঁজছে। এই, এই ধরের জায়গায় এখানে যাবতও লেখা যায়, দশ দিন যাবত। এই ধরেটা চেঞ্জ করে আপনি এখানে যাবত লিখতে পারেন, সমস্যা নেই। দশ দিন যাবত একটি চাকরি খুঁজছে, যাবত আর ধরে একই, একই ধরা হয়। তো এখন আমরা পরের বাক্যটিতে চলে আসি। আমরা দশ দিন যাবত অসুস্থ। এই যে যাবতটা আমি চেঞ্জ করে দশ দিন যাবত ধরে, যাবত যাবৎ অসুস্থ, ধরের জায়গায় চেঞ্জ করে দিলাম দশ দিন যাবৎ, এখানেও দিলাম, আপনাদের এখানেও চেঞ্জ করে দিচ্ছি দশ দিন যাবৎ, ধরে চেঞ্জ করে দিয়ে দশ দিন যাবৎ, তারা দশ দিন যাবৎ এটি চাকরি খুঁজছে। আচ্ছা, এখানে আছে তারপরের বাক্যটি হলো আমরা দশ দিন যাবৎ অসুস্থ। We have been sick, অসুস্থ, সিকিং ফর টেন ডেজ, আমরা দশ দিন যাবৎ অসুস্থ। তারপরে এখন আমরা থার্ড পারসন সিঙ্গুলারের ব্যবহারটা দেখব হি দিয়ে। সে আমাকে দুই দিন যাবৎ খুঁজছে। He has been, এই হ্যাজ বিনের ব্যবহারটা এখন এই থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার ক্ষেত্রে he has been looking for me for ten days, সে আমাকে দুই দিন যাবৎ খুঁজছে। এই দুই দিনের যাবতের জন্য এখানে ফর বসছে। আমি সবসময় বলি ফর হলো টোটাল টাইম আর সিন্স হলো স্টার্টিং টাইম। সিন্স হইতে বা থেকে, ফর অর্থ যাবৎ, ফর অর্থ যাবৎ। তো he has been looking for me for ten days, সে আমাকে দুই দিন যাবৎ খুঁজছে। আচ্ছা, এটা গেল। তারপরে আরেকটা বাক্য আছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এটা একটা কমন আমাদের বাক্য, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখানে একটু পরিবর্তন আছে। যখন কোনো সাবজেক্ট থাকবে না সেক্ষেত্রে এখানে ইটের ব্যবহার হবে, ইট, ইট। তো ইটের ব্যবহার হলো এখানে কোনো সাবজেক্ট নাই। আমাদের এই উপরের সবগুলোতে সেন্টেন্স মেক করেছি, সবগুলোতে একটা সাবজেক্ট ছিল, যেমন উই ছিল, দে ছিল, হি ছিল, ইউ ছিল, আই ছিল, রেজা ছিল, যে কোনো একটা ভাব ছিল। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখানে কোনো সাবজেক্ট আমি আপনি দেখতে পাচ্ছেন না। তো সেক্ষেত্রে it, it has been rain অর্থ বৃষ্টি, রেইনিং সিন্স মর্নিং সকাল থেকে, যেহেতু থেকে আছে সেক্ষেত্রে এই সিন্স মর্নিং সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তারপরও আমি লাস্ট আর একবার একটু বোঝানোর চেষ্টা করি। তো Present Prefect continuous tense এর সঠিক ব্যবহার, কাঠামোগত পদ্ধতি সহজভাবে তুলে ধরেছি, তো সেটা আবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি।
অতীতে একটি কাজ শুরু হয়ে এখনো চলছে বা হচ্ছে এমনটা বোঝাতে present perfect continuous tense ব্যবহার করা হয়। যেমন আমি সকাল থেকে বই পড়ছি, তুমি সকাল থেকে রান্না করছো, তারা দশ দিন যাবৎ দশ দিন যাবৎ একটি চাকরি খুঁজছে, আমরা দশ দিন দশ দিন যাবৎ অসুস্থ, সে আমাকে দুই দিন যাবৎ খুঁজছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো এটার স্ট্রাকচারটা এরকম: subject plus have been, has been. Have সবসময় বসবে প্লুরালের ক্ষেত্রে, যেমন দে, we, you এইসবের ক্ষেত্রে। আর has been বসবে রেজা, রেজা, ইট, তারপরে she, হি এসবের ক্ষেত্রে। ভার্ব, তারপর ভার্বের সাথে আইএনজি, তারপর since for time. Since for টাইমের ব্যবহারটা আমি আপনাদের এখানে লিখে দিয়েছি। সিন্স হলো স্টার্টিং টাইম আর ফর হলো total time. Since starting time বলতে কি বোঝায়? যে আমি সকাল থেকে বই পড়ছি, তাহলে সকাল থেকে স্টার্টিং হয়েছে কাজটা, এই জন্য স্টার্টিং টাইম। সিন্স হলো স্টার্টিং টাইম, সকাল থেকে বই পড়ছি। আর ফর হলো যে যাবৎ, ফর টোটাল টাইম, দশ দিন যাবৎ, একটা টোটাল টাইম। ফর হলো যাবৎ, এটা টোটাল টাইম। টোটাল টাইম বলতে কি বোঝায়? দশ দিন যাবৎ, দশ দিন একটা টোটাল টাইম, এটাকে এই জন্য ফরের ব্যবহার, টোটাল টাইম। তো আমরা কিছু সেন্টেন্স মেক করেছি। You have been reading book since morning, সকাল থেকে বই পড়ছি। এখানে সিন্সের ব্যবহার সকাল থেকে, স্টার্টিং টাইম সকাল থেকে। You have been looking since morning, সে সকাল থেকে, sorry, he have been cooking since morning, সে সকাল থেকে রান্না করছে। তারপরে they have been looking for a job for ten days, তারা দশ দিন যাবত একটি চাকরি খুঁজছে। এই যাবত, ten days, ten days total time, এই জন্য এই ফর বসেছে। তারপরে আছে we have been sicking for ten days, আমরা দশ দিন যাবত অসুস্থ। সিক অর্থ অসুস্থ, সাথে I N G, sicking for ten days. He has he has been looking, he has been, has বিনটার ব্যবহার হলো থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য he has been looking for for me for ten days, সে আমাকে দুই দিন যাবত খুঁজছে। It has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো পরবর্তী ক্লাসে আমরা আলাপ আলোচনা করব, সেটা হলো যে ফিউচার tense নিয়ে, ফিউচার tense বা পাস্ট পাস্ট টেন্সের পাস্ট টেন্সের সিম্পল tense নিয়ে আলাপ আলোচনা করবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।